আসতেছে সামনে দশটা দিন চিলহজের প্রথম দশ দিন উনতিরিশ তারিখ থেকে এক তারিখ শুরু হবে চিলহজের কোরআন বলে আল্লাহ কসম খাইতেছে হাদিসে বলে দশটা রাত্র দশটা লাইলাতুল কদরের সমান প্রত্যেকটা দিন এক বৎসরের আবাদতের সমান আসেন মৃত্যুর আগে আমরা মূল্যায়ন করি আছে এইখানে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই উদাহরণ বহুত জনের মেসেজ কাটলে দেখা যাবে মরণ পর্যন্ত অপেক্ষা করব এই কথাটা লেখা আছে কি মনে হয় বোঝেন নাই কি বলছেন মরণ পর্যন্ত মরণ পর্যন্ত আমার দুয়ার খোলা থাকবে আল্লাহ বলে উন্মতে মোহাম্মাদী তোর জন্য আমি কণ্ঠনালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবো হত্যা যুগার্গের কণ্ঠন আলিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করবো তুই আমার বন্ধুর উন্মদ আমি তোকে নির্বাচিত করা বাছাই করা বন্ধুর উন্মদ বানাইসি মনে উঠলো কোরানের এক কাহিনী খওলা বিনতে সালাবা সুরায়ে মুজাদেলা যার কারণে নাজিল হয়েছে খওলা বিনতে সালাবা আওয়াজ না আওয়াজ না খওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন যার কারণে সুরায় মুজাদেলা নাজিল হয়েছে ওনার আটটা বাচ্চা ছিল আটটা বাচ্চা স্বামী এমন একটা কথা বলে দিছে যার কারণে জাহেলিয়াতের যুগে বিচ্ছেদ হয়ে গেছে এটাকে তালাকে বলে জেহার মা বইলা ফেলছিল মা কি মা ফেলছিল কাছে আল্লাহ আসছে আসার পরে বলছে ইয়া রসুল আল্লাহ স্বামী তো এটা বইলা ফেলছে এটা তো জাহেলিয়াতের যুগে ছিল আমরা তো ইসলামের ভিতরে চলে আসছি আপনি একটা সিদ্ধান্ত আমাকে দেন না আল্লাহ রসুল বলতেছিল আমি কি করে দিব এখনো তো ওহি আসে নাই তো মহিলা বারবার বলতেছিল একটা সিদ্ধান্ত দেন না আমাকে কিন্তু আল্লাহ রসুল ওই হারিম ছিলেন আলাই তিয়া খাওলা তো খওলা রাগ হয়ে উঠা যেতেছিল কোথায় যাস বলছে আপনাকে আর বলবো না ডাইরেক্ট আল্লাহকে বলবো তো খওলা একটু সুরে যে হাত উঠায় বলতেছে ইলাহি মালিক আফনা স্বাভাবিক আট বাচ্চা হওয়ার পরে যৌবন করতে থাকে আকালা মালি সম্পদ বলতে কিচ্ছু নাই তাফার রাকা আহলি ইসলাম গ্রহণ করার কারণে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ হয়ে গেছে লি সিবিয়ান সিগান আমার ছোট ছোট আটটা বাচ্চা ইন সমম তো ইলাইয়া চাও যদি আমার কাছে রাখি আমি খাইতে পাই না এগুলো কোথ থেকে খাওয়াব ইন সমম তো ইলাই হে যদি আমি পুরুষের কাছে পাঠায় দেই বাপের কাছে পাঠায় দেই তো একটা পুরুষ আটটা বাচ্চা পালবে কি করে আমার ছেলেগুলো বিনষ্ট হয়ে যাবে দোয়া চলতেছিল তার ভিতরে ওহি সহ্য ওহিজুলার সে নারী যদি নারিত্বের মূল্যায়ন করে তাহলে এরকমও নারী হয় যে কোরআন নামায় নিয়া আসে কোরআন আল্লাহ রসুল পরে ওহি নাজেল শেষ হওয়ার পরে শুনাইতেছিলেন খওলা কোথায় কাদ শামিয়াউয়া কৌলাতি তুজা দিলোহান সিবা ও তশ তকিল আল্লাহ যেন বন্ধুকে বলতেছেন বন্ধু আপনি শুনলেন না আমরা কিন্তু শোনা ফেলছি আমরা বান্দির পক্ষে চলে আসি পক্ষে কসংখ্য নারী যদি নারীদের মূল্যায়ন করে ওলা আমাদের মাঝে বলতেছি একজন পুরুষকে জান্নাতের আট দরজা থেকে ডাকবে দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানিনা যিনি আবু বকর সিদ্দিককে আট দরজা থেকে ডাকতেন কিন্তু আমার গরিপুরের মামনরা যদি নিজের মাতৃত্বকে নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায় হাদিস বলে জান্নাতের আট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে আল্লাহর রসুল বলে ফলে তাদ খুলিল জান্নাত আবু আবিল জান্নাতি শাহ বিদায় জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা যদিও বলে ষাট সত্তর বছর এই উন্নতির ষাট সত্তর বছর হিসাব নেবেন না যদিও সত্তর বছর পাবে সত্তর বছরের হিসাব নেবেন না কেননা প্রথম পনেরো বৎসর তো এমনি মাফ যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না কলম পক্ষেই থাকে হাদিস রুফিয়াল কালাম সবি সাবি হাত বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না বিদায় পনেরো বৎসর তো প্রথম এমনি প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাপের খাতায় নিষ্পাপের খাতায় তো সত্তর রইল রইল করতে দ্বিতীয় আরেকটা কনসিডার আছে এই উন্মতের জন্য এই উন্মত যতক্ষণ ঘুমায় কলম উঠানো থাকে বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না আহা হা আল্লাহ শুধু ছোট করে বললে হবে না এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট কোন উন্মত দিছেন কি কিনা আমি বলামা জানে আমি জানি না কিন্তু এই উন্মতের জন্য গিফট যতক্ষণ গুমন্ত থাকবে রুফিয়াল কলম না এম হাত্তা গুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হবে গুম তাকে যতক্ষণ পর্যন্ত গুমন্ত রাখবে কলম বিরুদ্ধে যাবে না কোন ওলামা বলতে পারবে না তিনশো নয় বৎসরের আসা হবে কাহাফের হিসাব হবে সৌদি যুবর আর সাতাশ বছর ঘুমায় আছে বাংলাদেশের কোন দুনিয়ার কোন আলেম ফতুয়া দিতে পারবে না যে কলমর বিরুদ্ধে যাবে ও এখনো ঘুমাইতেছে সাতাশ বছর টানা এখনো ঘুমে কমাতে আছে কমা ঘুমায় আছে তো ঘুমের ভিতরে যদি চব্বিশ ঘন্টার চারি ভাগের এক ভাগও যায় তো ষাট বৎসর ভিতর থেকে প্রাপ্ত বয়স্ক হওয়ার থেকে কতটুকু গুমের ভিতরে গেল চারিবাগের এক ভাগ ষাট হইলে কত সত্তর হইলে পঞ্চান্নের চার ভাগের এক ভাগ কত এটাও মা বুঝা গেল আমাদের জীবনটা অতি ছোট অতি অতি এই উম্মত কে আল্লাহ অতি ছোট জীবন দিয়েছে কিন্তু জীবনটা ছোট হলে কি হবে মূল্যায়নে ভর মূল্যায়নে মূল্যায়নে মূল্যায়ন বোঝেন দামে ভরা দামে অনেক দাম আমি এক দুটা দেখায় কথা আগে নিয়ে যেতেছি যদি উন্নতের জীবন দামি না হইত তাহলে এক রাত্রে তিরাশি বৎসরের অবাদত কেন দিতেন রাত্র কয়টা পরিশ্রম কয় রাত্র সজাগ কয় রাত্র ক্লান্ত কয় রাত্র এবাদত কয় বৎসরের তিরাশি ঠিক না কত ভুল কেননা আমি খায়ের বাদ দিয়া বলছি তিরাশি যদি খায়ের যোগ করি তাহলে তিরাশি হাজার বৎসর বললেও ভুল হবে না কেননা নিজে বলতেছেন ওয়ালি খায়রি নেহায়া নিহায়া আমার খায়েরের কোনো সীমা রেখা নাই আমার খায়রের কোনো তাহলে তিরাশি হাজার বৎসর বললেও কম বলছি পেশাব বসা আছে ওনারা একটা কথা বলে তাসাল সুল কি কি তিরাশি বৎসরের ভিতরে আরো তিরাশিটা লাইলাতুল কদর তো আছে না নাই ওইটি যোগ করলে ওইগুলার ভিতরে আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে কিনা ওইগুলা যোগ করলে সীমানা পাওয়া যাবে না খুঁজা তো জীবনটা আমাদের ছোট গরিপুরের মানুষ ভালো মতে বুঝি জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা মূল্যে মূল্যে যুবকের যৌবনটা ছোট যৌবনটা যৌবনটা বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে বলবো আবার মা বোনা শুনলে রাগ হয়ে যাবে ঠিক না বলবো আপনারা অভয় দিলে আবার আবার ওনারা যদি দেয় কুড়িতেই বুড়ি কুড়িতেই কুড়িতেই তো যৌবন কতক্ষণ কুড়িতে যদি বুড়ি হয়ে যায় তাহলে চোদ্দতে বালেক হইলো কুড়িতে বুড়ি হয়ে গেল যৌবন কতক্ষণ ছয় বৎসর আরে যুবকদের যৌবনী কয় বৎসর নাইলে এত হারবালের দোকান কেন গৌরীপুরে হইত কি হারবালের দোকান নাই কলিকতা হারবাল তো আছে দেখলাম মডার্ন হারবাল তো আছে দেখলাম দেশি হারবাল তো আছে দেখলাম ঠিক না বোঝা গেল কিছু এখানে সমস্যা আছে ঠিক না আর হবে না কেন সারাদিন নেটের ভিতরে থাকে সমস্যা তো হওয়ারই কথা ঠিক না মাঝে মাঝে তো আবার মোবাইল টাচ করা চুমাও দেয় ঠিক না মনে হয় বোঝেন না আপনারা যারা বোঝার ওরা বুঝছে নাচ দেখা গান দেখা কোথায় বয়া নাচতেছে কোথায় বসা গাইতেছে কিন্তু এখন কি করব স্বার্থ মিটাইতে হবে তো মোবাইলে স্ক্রিনের টাচ করা চুমা দিতেছে বিগাশ করেন উপরে না রাগ হয়ে গেল বুঝি ঠিক না তো যৌবন থাকে কতগা ঠিক না তো যৌবন কয় দিন কয় দিন অল্প কয়েকদিন ঠিক না হ্যাঁ কিন্তু মূল্যে ভরা যদি মূল্যায়ন করা যায় যুবক পায় হাতে আপন যদি তুমি তোমার যুবক যৌবন মূল্যায়ন করতে পারলা তো আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ওই যুবক যদি জমিনে না থাকতো যে যৌবনের মূল্যায়ন করলো সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম ফল আর্দা সফসাফা জমিনকে তামার অমা আনসাল তুমিনা সামা একত্রা আকাশ থেকে কেউ বৃষ্টির একটা ফোঁটা কখনো দেখতো না অমা আম্বাত্তুবিলাল আর দে হাব্বা শস্যের একটা টানা কোনদিন জমিন থেকে উৎমান হতো না বা আনসাল তো আলাহিমুল আল্লাহ সাব্বা একের পর এক আজাদ দিয়ে আমি ধ্বংস করে দিলাম কিন্তু পারি না কেন ওই যুবকের কারণে পারি না যে যৌবনের মূল্যায়ন করলো যদিও ছোট তোমার মূল্য কত ভাব ঠিক কোনো নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো নারীত্ব কতদিন থাকে মানুষের মনে উঠল কোরআনের এক কাহিনী খওলা বিনতে সালাবা সুরায় মোজা যার কারণে নাজেল হয়েছে খওলা বিনতে সালাবা আওয়াজ না আওয়াজ না খওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন যার কারণে সুরায় মোজা দেলা নাজেল হয়েছে ওনার আটটা বাচ্চা ছিল আটটা বাচ্চা স্বামী এমন একটা কথা বইলা দিছে যার কারণে জাহেলিয়াতের যুগে বিচ্ছেদ হয়ে গেছে এটাকে তালাকে বলে জেহার মা ফেলছিল মা বইলা কি মা বইলা ফেলছিল আল্লাহ রসুলের কাছে আসছে আসার পরে বলছে ইয়া রসুল আল্লাহ স্বামী তো এটা বলা ফেলছে এটা তো জাহেলিয়াতের যুগে ছিল আমরা তো ইসলামের ভিতরে চলে আসছি আপনি একটা সিদ্ধান্ত আমাকে দেন না আল্লাহর রসুল বলতেছিল খওলা আমি কি করে দিব এখনো তো ওহি আসে নাই তো মহিলা বারবার বলতেছিল একটা সিদ্ধান্ত দেন না আমাকে কিন্তু আল্লাহর রসুল ওই কুরআন সিদ্ধান্ত শুনাইতেছিলেন হারিম তি আলাই হিয়া খাওলা তো খাওলা রাগ হয়ে উঠা যেতেছিল তা আল্লাহর রসুল বলতেছে কোথায় যাস বলছে আপনাকে আর বলবো না ডাইরেক্ট আল্লাহকে বলবো তো খওলা একটু সুরা যে হাত উঠায় বলতেছে ইলাহি মালিক আফনা সাবাবি আট বাচ্চা হওয়ার পরে যৌবন করতে কে থাকে আকালা মালিক সম্পদ বলতে কিচ্ছু নাই তাফাররাকা আহলি ইসলাম গ্রহণ করার কারণে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ হয়ে গেছে আমার ছোট ছোট আটটা বাচ্চা ইন সমন্ত ইলাইয়া চাও যদি আমার কাছে রাখি আমি খাইতে পাই না এগুলা থেকে খাওয়াবো ইন সমামত ইলাইহে যাও যদি আমি পুরুষের কাছে পাঠায় দেই বাপের কাছে পাঠায় দেই তো একটা পুরুষ আটটা বাচ্চা পালবে কি করে আমার ছেলেগুলো বিনষ্ট হয়ে যাবে দোয়া চলতে ছিল তার ভিতরে ওহি চলে আসছে ওহি চলে আসছে নারী যদি নারীত্বের মূল্যায়ন করে তাহলে এরকমও নারী হয় যে কোরআন নামায় নিয়ে আসে কোরআন আল্লাহ রসুল পরে অহিনাজেল শেষ হওয়ার পরে শুনাইতেছিলেন খলা কথায় তাদের স্বামী আউয়া কৌল আল্লাহতি পুজাদি লুহান সাউজি বাতাশ তাকিল আল্লাহ আল্লাহ যেন বন্ধুকে বলতেছেন বন্ধু আপনি শুনলেন না আমরা কিন্তু শোনা ফেলছি আমরা বাঙালির পক্ষে চলে আসছি পক্ষে অসংখ্য দার নারী যদি নারীত্বের মূল্যায়ন করে আমাদের মাঝে বলতেছি একজন পুরুষকে জান্নাতের আট দরজা থেকে ডাকবে দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানি না যিনি আবু বকর সিদ্দিককে আর্ট দরজা থেকে ডাকবে কিন্তু আমার করিপুরের মামনরা যদি নিজের মাতৃত্বকে নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায় হাদিস বলে জান্নাতের আর্ট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকলে আল্লার রসুল বলে ফালে তাদ জান্নাতা জান্নাত আমিন আয়ি আবের জান্নাত বিদায় জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা কিন্তু শর্ত হলো মূল্যায়িত করতে হবে যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে যুবক তোমার দামও দেখায় না বোনের একটু দামও দেখাই না পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে দামি করবে আসেন আজকে আজকের বা যা গেছে গেছে ওটাকে আর ফিরায় আনা যাবে না এটার জন্য ত বা মনের থেকেই যথেষ্ট চলেন আজকে তবা করি করব তো মনের কি করবেন তো কে কে করতে রাজি আছে যে মনের তবা তো পাক্কা তাইলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা মাফ করে দেন আসেন আজকের থেকে অঙ্গীকার জীবনকে মূল্যায়ন করুন মূল্যায়নের জন্যই মোহাম্মদুর রসুল উনি আসছেন আমাদের জীবনকে মূল্যায়িত করার জন্য দামি বানানোর জন্য ওনার কারণে আমরা পাইছি ওনার আদর্শই আমাকে মূল্যবান বানায় দিবে কোরআন এটাই আমাদেরকে বোঝায় কিন্তু শর্ত হলো মূল্যায়িত করতে হবে যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে যুবক তোমার দামও দেখাইলাম বোনদের একটু দামও দেখাইলাম পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে দামি করবে